ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি ভালো আছি। তাই যাই হোক, এখন আমি, বৌদি, মা, আমরা সবাই বোনের বাড়ি যাব। তা বোনের বাড়ি গিয়ে কী করবো, কী খাবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো। টাটা। দেখো আমরা বেরিয়ে পড়েছি। হ্যাঁ মামা, চলে এসেছি, অনেকক্ষণ হলো। ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, কেন তো গরমে আর পাচ্ছি না। আমার বৌদিও ড্রেস চেঞ্জ করে নিয়েছে।
এই যে আমাদের সবার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, ননদের বাড়িতে এসেছি, এখন বসলাম। মাম্মাম, এই যে আমাদের মাম্মাম, আমরা খুব আনন্দ করছি ননদের বাড়িতে
মামাম খেয়েছো? আমরা অনেকক্ষণ হয়েছে এসেছি,
এসে খুব আনন্দ করছি।
এবার একটু খাবো। বোন ভাজছে পাকোড়া, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো এখন আমাদের জন্য আমার বোন পাকোড়া ভাজছে। গাইস দেখো মোটামুটি কিছুটা লাল হয়ে এসছে, আরও লাল হবে, তারপরে এটাকে তুলে নেবো আস্তে আস্তে। আমাদের চিকেন পাকোড়া রেডি। দেখো আমাদের খাবার চলে এসেছে। এই দেখো আমরা এখন পাকোড়া খাবো। ওই যে বৌদিরটা
এই দেখো সসের বোতল, এখন সস দিয়ে
সস দিয়ে এখন ভরি ভরি খাবো পাকোড়া। চলো, দারুণ হয়েছে।
ঘাড় ধাক্কা দিয়ে ওনাকে বের করে দিন।
তাই দেখো আমি এখন বোনের বাড়ি এসে আটা মাখতে বসে গেছি। সরি আটা না, এটা ময়দা, ময়দা মাখতে বসে গেছি। আমার মেয়ে এখন বায়না করছে ময়দা নেবে একটুখানি। নে নে ধর ধর যা। হ্যাঁ, তা ময়দা মাখবো এখন। অলরেডি মাখা হয়ে গেছে কিছুটা। এই দেখো লুচি হবে, বোন বলছে তোরা খেয়ে যাবি রাত্রিবেলায় লুচি আর আলুর তরকারি হবে। আলুর তরকারি আর লুচি হবে, আমরা খেয়ে রাত্রিবেলায় যাবো। ও আবার রুটি হবে আমার দাদার জন্য আর আমার বোনের হাজব্যান্ডের জন্য রুটি হবে।
এই 10 টাকাটা এখানে রাখলাম।
গাইস দেখো আমার বৌদিও বসে গেছে ময়দা মাখতে, অনেক লোক, এর জন্য বৌদি মাখছে।
অনেক লোক না,
এই দেখো অলরেডি আমার মাখা হয়ে গেছে, কিন্তু আরো ঠাসতে হবে। হ্যাঁ লাগবে আরো, কেন আলুর তরকারি তো।
দেখ এইটা দিলে হয়ে যাবে।
এই দেখো আমার মাখা হয়ে গেছে, এবার বৌদি মাখছে আর আমার বোন মাখছে। দেখো দুটো নিয়েছে ও।
এদিকে দেখা,
দেখো আটা নিয়ে খেলছে বাচ্চাদের মতন, আমার বৌদি বাচ্চা হয়ে গেছে।
পুরো প্লাস্টিকের যেরকম বল হয়। আমার লাঠি, আমার লাঠি।
আমারও মাখা হয়ে গেছে, আমার বোন মাখছে এবার, আর বৌদি মাখছে। দেখছো তো কত লুচি হবে, তাহলে চিন্তা করো। এখানে 2.5 কিলো ময়দা মাখা হয়েছে, লুচির সঙ্গে তরকারি হয়ে গেছে।
2.5 কিলো ময়দা মাখা হয়েছে।
এবার লুচিটা ভাজলেই হয়ে যাবে। লুচিটাই তাহলে ভাজ, খেতেও ভালো লাগে ও তুই খেতে দিতে পারবো না।
না না,
তরকারি রেডি, লুচি করা হয়ে গেছে। এখানে এক থালা এখানে রেখেছে, আবার এই দেখো গামলায় রেখেছে। এখন বাচ্চারা আর টাকলা পড়াশোনা করছে। আদি এখন ফোন নিয়ে, আদি কি করছো? আদি ফোন দেখছে। আমার মা শুয়ে রয়েছে। আমার বৌদি বেলছে এখন, বৌদির শরীরটা ভালো নেই। এই দেখো কি সুন্দর ফুলেছে, ফুলকো ফুলকো লুচি হচ্ছে। দেখো আমাদের ফুলকো ফুলকো লুচি, দেখো কড়াইতে আবার ভাজছি আমি। দেখেছো কি সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে আমাদের, ফুলছে তো। দেখো আমরা এখন খেতে বসে যাচ্ছি, তাহলে খেয়ে নিই, খেয়ে আবার বাড়ি যাব। আমার বড় মেয়ের খাবার আর তোমাদের দাদা ভাইয়ের খাবার নিয়ে যাব। তা চলো খেয়ে নিই। এই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন বাড়ি যাচ্ছি।
হ্যাঁ,
এ দেখো খাবার দিয়ে দিয়েছে, দুধ দিয়েছে, আর লুচি আর তরকারি দিয়ে দিয়েছে। ওই যে বৌদিরটাও।
আমার হাজবেন্ডের খাবার। আজকে আমার ছেলে বাড়িতে নেই, শুধু আমার হাজবেন্ড খাবে, তবুও ছেলের জন্যও লুচি দিয়ে দিয়েছে।
চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই দেখো।
সবাইকে খেতে দিয়ে দিয়েছি, গুড় দিয়েছি, লুচি তরকারি দিয়েছি, আমার বড় মেয়েকেও দিয়ে দিয়েছি খেতে।
লেখা মিত্র এবার তিনি পরিচালক, তিনি প্রযোজক। উত্তর কলকাতার বিভিন্ন এলাকা ঘুরে মনের মতন ছাদ বেছে নিলেন তার পরবর্তী শর্ট ফিল্ম এবং ছাদে। চর্চায় করণ জোহরের নতুন ছবি রকি और রানী কি প্রেম কাহানির শুটিং।
গাইস দেখো আমি চলে এসেছি।
রণবীর আলিয়া জুটির ওই ছবির শুট শুরু হয়েও হতে পারেনি গত মাসে।
তাহলে ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
সূত্রের খবর, 2রা ফেব্রুয়ারি থেকে শুরু হবে ছবির শুটিং। 12 দিনের শুটিং শিডিউল।
আজকের মতন আমার বক বক এখানেই শেষ।
তবে শুধু গান নয়, বেশ কয়েকটি দৃশ্যেরও শুট হবে বুধবার থেকে।
চলো টাটা, কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সঙ্গে।
আলিয়া রণবীর ছাড়াও ছবিতে গুরুত্বপূর্ণ।